ফের মধ্যযুগীয় বর্বরতা বাংলাদেশ জুড়ে, চতুর্দিকে লুটপাট, অগ্নিসংযোগ, পিটিয়ে গাছে বেঁধে হিন্দু যুবককে জ্বালিয়ে দিল জেহাদিরা। হাই কমিশন অফিসে হামলা, ভারতের বিরুদ্ধে যু_দ্ধ ঘোষণা।
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে।
বিস্তারিত দেখুন। জ্বলছে বাংলাদেশ। ভারত বিরোধী ছাত্রনেতা ওসমান হাদির মৃত্যুতে ফের অশান্ত বাংলাদেশ। জঙ্গি হামলা বাংলাদেশে ভারতীয় দূতাবাসে, নৃশংস খুন সংখ্যালঘু হিন্দু যুবক, ভারতের বিরুদ্ধে রীতিমতো যু_দ্ধ ঘোষণা। বৃহস্পতিবার রাতে আগুন লাগিয়ে দেওয়া হলো বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠ সংবাদপত্রের অফিসে। আটকে পড়েন সাংবাদিকরা। প্রায় 30 জন সাংবাদিককে উদ্ধার করা হয়েছে। ওদিকে ময়মনসিংহে আওয়ামী লীগ সমর্থক সংখ্যালঘু এক হিন্দু যুবককে গাছে বেঁধে জ্যান্ত জ্বালিয়ে দিয়েছে জেহাদিরা। মৃতের নাম দীপু দাস। চরম নৃশংসভাবে খুন করা হয়েছে দীপু দাসকে। জানা গিয়েছে, দীপু দাসকে প্রথমে পিটিয়ে খুন করা হয়, তারপরে মৃতদেহ গাছে বেঁধে স্লোগান দিতে দিতে আগুনে পোড়ানো হয়। এরপর রাস্তায় টেনে নিয়ে গিয়ে আবার আগুন ধরানো হয়। নায়েরে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে চট্টগ্রাম ভারতীয় হাইকমিশন অফিসে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। ভারতের বিরুদ্ধে রীতিমতো যু_দ্ধ ঘোষণার ডাক দিয়েছে এনসিপি নেতা সার্জিস আলম।
এগিয়ে চলছে ছাত্র জনতার ওসমান হাদির নাম। সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান।
ভাঙচুর চালানো হয় শিশুদের বিদ্যালয় ও সংস্কৃতি চর্চা কেন্দ্র ছায়ানটেও। আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে তবলা, হারমোনিয়াম। ভাঙচুর ধানমন্ডির 32-এর এও। খুলনাতেও এক সাংবাদিককে খুন করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। খুলনার ডুমুরিয়ায় ইমদাদুল হক মিলন নামে এক সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। গুলিবিদ্ধ আর একজন। বান্দরবনে মুক্তিযোদ্ধাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে জেহাদিরা। বঙ্গবন্ধুর হলের নামের ফলককে ওসমান হাদি হল ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে। রাজশাহীতে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের অফিস। এক কথায় জ্বলছে বদলের বাংলাদেশ, ইউনূসের বাংলাদেশ। আতঙ্কিত সংখ্যালঘু হিন্দুরা।